নমস্কার, আমি astroraj astrology and Vastu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জব প্রমোশন এবং বাস্তু নিয়ে আলোচনা করব। যারা চাকরি করেন, সেটি সরকারি হোক বা বেসরকারি হোক, যে কোনো ফিল্ডে হোক বা যে কোনো পজিশনে হোক, তাদের অধিকাংশই প্রমোশনের চেষ্টা করেন বা প্রমোশনের আশায় থাকেন। বিশেষ করে যারা প্রাইভেট কোম্পানিতে জব করেন, কোনো পজিশনে থেকে, সেই পজিশনে থেকে তারা কঠোর পরিশ্রম করেন কোম্পানির জন্য, এতে কোম্পানির তো মুনাফা অবশ্যই হয়ে থাকে এবং আপনিও আশা করে থাকেন যে কোম্পানির জন্য তারা পরিশ্রম করলাম, এর পুরস্কার স্বরূপ আমার প্রমোশন অবশ্যই হবে। কিন্তু দেখলেন প্রমোশন কিছুতেই হচ্ছে না, প্রমোশন হতে হতে থেমে যাচ্ছে, বা আপনার প্রাপ্য প্রমোশন আপনি না পেয়ে আপনার এক কোনো কলিগের সেই প্রমোশনটি হয়ে গেল, বা প্রমোশন তো হচ্ছেই না, বরং প্রমোশনের পরিবর্তে আপনার ডিমোশন হয়ে গেল। যদি এই সমস্যাগুলি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখুন, কারণ আপনার বাস্তুর মধ্যে একটি বিশেষ দিকে অবশ্যই দোষ রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুর 16টি দিকের মধ্যে যে দিকটি চাকরি পাওয়ার জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনই চাকরির উন্নতি বা প্রমোশনের জন্য গুরুত্বপূর্ণ। সেই দিকটি হলো নর্থ বা উত্তর দিক। এই দিকটি যদি ডিসব্যালেন্স থাকে তাহলে চাকরি পাওয়ার ক্ষেত্রে যেমন সমস্যা আসতে পারে, তেমনই চাকরির উন্নতিতে বা প্রমোশনের ক্ষেত্রেও সমস্যা আসতে পারে। তাই জব প্রমোশনের জন্য কিন্তু এই নর্থ ডিরেকশনকে অবশ্যই ব্যালেন্স রাখা প্রয়োজন। যদি এই দিকটি কোনোভাবে নেগেটিভ হয়ে যায় তাহলে আপনি প্রমোশন তো পাবেনই না, বরং ডিমোশন পর্যন্ত হতে পারে। তো কিভাবে এই দিকটি নেগেটিভ হয় সেই বিষয় নিয়েই এখন আলোচনা করব। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর দিক হচ্ছে ওয়াটার এলিমেন্ট বা জলতত্ত্বের দিক। যদি এই দিকে কিচেন, বিশেষ করে কিচেন বার্নার আসে, বা এদিকে হিটার, মাইক্রোওয়েভ আসে, বা রেড কালার বা রেড জাতীয় যে কোনো কালার যদি থাকে, অর্থাৎ এই নর্থ ডিরেকশনে কোনোরকমভাবে যদি ফায়ার এলিমেন্ট থাকে, তাহলে দেখবেন আপনার প্রমোশন হতে হতে হচ্ছে না, বা আপনি প্রমোশনের অনেক সুযোগ হাতছাড়া করে ফেলেছেন, বা আপনার প্রাপ্য প্রমোশন আপনি না পেয়ে আপনার এক কলিগ পেয়ে গেল। যদি এই নর্থ ডিরেকশনে আনইউজেস স্টোরেজ থাকে, ওভারহেড ট্যাঙ্ক থাকে বা ইয়েলো কালার বা গোল্ডেন কালার থাকে, তাহলে দেখবেন আপনি প্রমোশন পাচ্ছেনই না, অনেক দিন ধরেই আপনার প্রমোশন আটকে রয়েছে। অর্থাৎ এই প্রমোশনের জায়গাটাই কিন্তু ব্লক হয়ে রয়েছে। যদি এই উত্তর দিকে টয়লেট থাকে তাহলে তো প্রমোশন হচ্ছেই না, বরং ডিমোশন পর্যন্ত হতে পারে। তো এই দোষগুলির মধ্যে যদি কোনো একটি দোষের কারণে আপনার উত্তর দিক ড্যামেজ হয় এবং আপনি প্রমোশন রিলেটেড সমস্যায় আছেন, তাহলে অতি শীঘ্রই এই দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করে নেওয়া অবশ্যই প্রয়োজন। তো প্রতিকার প্রতিবিধান মানে এই নয় যে আপনাকে কিচেন সরিয়ে ফেলতে হবে বা ওভারহেড ট্যাঙ্ককে সরিয়ে ফেলতে হবে বা আপনাকে টয়লেটকে সরিয়ে ফেলতে হবে। না ভেঙে না সরিয়েও কিন্তু এখানকার ট্রিটমেন্ট বা রেমেডি রয়েছে। তবে এই মুহূর্তে বলা সম্ভব নয়। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধানের রাস্তা বলে দেওয়ার। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার তো করবেনই এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এরকম একটি ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।